তাহলে প্রথমে আমরা স্টার্ট করছি নবম শ্রেণী কষে দেখি পনেরো পয়েন্ট ওয়ান ফিফটিন পয়েন্ট ওয়ানে অঙ্কগুলো আছে, ক্ষেত্রফল বিশিষ্ট অঙ্কগুলো আমরা দেখছি কীভাবে হয়। কি বলছে প্রথম অঙ্ক, আমি কামালদের বাড়ির ছবি দেখি ও উত্তর খুঁজি। ঠিক আছে, একটা ছবি দিয়ে দেওয়া আছে, বাড়ির ছবিটা দেখতে হবে আর উত্তর ওই যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলোর উত্তর খুঁজে বের করতে হবে। তাহলে আমরা কি জানি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র কাকে বলে? আয়তক্ষেত্র কাকে বলে? আয়তক্ষেত্র যার কি দৈর্ঘ্য বড়, যার দৈর্ঘ্য বড়, দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান, প্রস্থ প্রস্থ সমান, তাকে আমরা কি বলি? আয়তক্ষেত্র। দৈর্ঘ্য দৈর্ঘ্য, এটাও যদি ছয় মিটার হয় এটাও ছয় মিটার হবে, এটা যদি তিন মিটার হয় এটাও তিন মিটার হবে। তাহলে কি হলো, এই প্রস্থ প্রস্থ সমান, প্রস্থ আর প্রস্থ সমান, আর দৈর্ঘ্য আর দৈর্ঘ্য সমান, তাকেই বলবো আয়তক্ষেত্র। তাহলে এরকম একটা যদি কোনো কোনো আমাদের বাড়ির উঠোন হতে পারে বা যে কোনো বাড়ির মেঝে হতে পারে, তাহলে এই যে ভেতরের জায়গাটা, যে ক্ষেত্রটা, মাঠটা, ক্ষেত্র মানে কি ফাঁকা জায়গা, এই যে ভেতরের জায়গাটা কিভাবে আমরা বের করব? ভেতরে এত জায়গা কিভাবে বের করব? তা তখন এই ভেতরের জায়গাটাকে কি বলবো? ক্ষেত্রফল। ভেতরের জায়গাটাকে কি বলবো? ক্ষেত্রফল। ক্ষেত্রফল কিভাবে বের করব? দৈর্ঘ্য গুণ প্রস্থ করে দেবো, তাহলে আমরা কি হয়ে যাবে? ক্ষেত্রফল বেরিয়ে যাবে। আয়তক্ষেত্রতেও তাই। আর বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র কাকে বলে? বর্গক্ষেত্র কাকে বলে? যার চারটে বাহুই সমান, তাকে আমরা কি বলবো? বর্গক্ষেত্র। ঠিক আছে, যার চারটে বাহুই সমান, যা যে কোনো যাকে খুশি দৈর্ঘ্য ধরতে পারবো, যাকে খুশি প্রস্থ ধরতে পারবো। তাহলে বর্গক্ষেত্র এই বাহু এই বাহু এই বাহু সমান, এটা যদি ছয় মিটার হয় এটাও ছয় মিটার, এটাও ছয় মিটার, এটাও ছয় মিটার। ঠিক আছে, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু স্কোয়ার। বাহু স্কোয়ার মানে বাহু ইন্টু বাহু সমান সমান ছয় ইন্টু ছয় সমান সমান ছত্রিশ। ঠিক আছে, আবার যে কোনো একটাকে দৈর্ঘ্য আর এটাকে প্রস্থ ধরে নিয়েও করতে পারি, ছয় ইন্টু ছয়, এই সূত্রটাতেও করতে পারি। ঠিক আছে, একই ব্যাপার, বুঝতে পেরেছি? তাহলে আমি ভিতরে ফাঁকা জায়গায় পেয়ে যাবো। এবার দেখি প্রথমে কি বলেছে, দেখি কামালদের বাগানের ক্ষেত্রফল কত। এই যে বাগান, এই বাগানের ক্ষেত্রফল কত? বাগানের ক্ষেত্রফল, আর এটা কি বর্গক্ষেত্র, চারটে বাহু সমান, তাই তো? তাহলে কি করে বুঝলাম, এই যে এটাও কুড়ি আছে, এটাও কুড়ি আছে, তাহলে এটাকে দৈর্ঘ্য এটাকে প্রস্থ ধরে নিয়ে গুণ করে দিতে পারি, আর বাহু স্কোয়ার করে দিতে পারি। ঠিক আছে, তাহলে বাহু স্কোয়ার করলে কুড়ি, কুড়ির স্কোয়ার কত? চারশো। আর দৈর্ঘ্য ইন্টু প্রস্থ করলে কী হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান সমান চারশো। তাহলে কী হবে এটা?
কুড়ি ইন্টু কুড়ি সমান সমান কি হবে? চারশো, সরি চারশো। এইবার যত ক্ষেত্রফল আসবে তত কিসে আসবে? সব বর্গতে আসবে, বর্গতে আসবে। তাহলে এটা মিটার আছে, তাহলে এটা কি হবে? বর্গ মিটার। বুঝতে পেরেছি? এবার কি বলেছে, প্রতি বর্গমিটার প্রতি বর্গমিটার তিরিশ টাকা হিসাবে কামালদের বারান্দার মেঝে মেরামত করতে কত খরচ হবে? তাই এই যে এই যে এই যে কামালদের যে বারান্দা আছে, বারান্দায় যে মেঝেটা, মানে বারান্দার এই যে জায়গাটা, এই জায়গাটা মানে কি এই যে ক্ষেত্রফলটা, এই ক্ষেত্রফলটা কি বলেছে, এক এক কি বলেছে তিরিশ টাকা হিসাবে কামালদের বারা প্রতি বর্গমিটার তিরিশ টাকা। তার মানে মিস্ত্রি কীভাবে হিসাব নেয়, তোমার এই যে এত জায়গা আছে, এই এত জায়গা আমার এক একটা টাইলস যদি এত বর্গমিটার হয়, এর মধ্যে কতটা টাইলস বসবে? টাইলস মানে দৈর্ঘ্য আর প্রস্থ হিসাব করে দেখব কত বর্গমিটারের ক্ষেত্রফল, এর এই জায়গাটা, এই এই জায়গা কতগুলি ভেঙে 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 এই জায়গাতে বসবে। বুঝতে পেরেছি? এটা হচ্ছে প্রতি বর্গমিটারে প্রতি বর্গমিটারে তিরিশ টাকা হিসাবে কতগুলি আমার কত টাকা খরচ হবে, ঠিক আছে? তাহলে কত ক্ষেত্রফল কত বর্গমিটার আমি বের করে নেবো। তাহলে দুয়েরটা করছি, এই এইটা দুয়েরটা করছি। তাহলে এর কি বলেছে, দৈর্ঘ্য কত, যেটা লম্বা সেটা দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে ক্ষেত্রফল বেরিয়ে যাবে, তাই তো? তাহলে দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য দশ মিটার, প্রস্থ কত, প্রস্থ পাঁচ মিটার, সমান সমান কত হলো পঞ্চাশ বর্গ, পঞ্চাশ বর্গমিটার বেরিয়ে গেল, ঠিক আছে? তাহলে এবার তাহলে এই দৈর্ঘ্য আর পুরোটা কত, পুরোটা হচ্ছে পঞ্চাশ বর্গমিটার, পুরোটা কত, পুরোটা হচ্ছে পঞ্চাশ বর্গমিটার বারান্দা। প্রতি বর্গমিটার তিরিশ টাকা করে, তাহলে প্রতি বর্গমিটার তিরিশ টাকা, তাহলে মোট কত খরচ হবে পঞ্চাশ ইন্টু তিরিশ সমান সমান কত হবে তিন পাঁচা পনেরো, দুটো শূন্য, দেড়শো টাকা, ঠিক আছে? তাহলে কত খরচ হবে পনেরোশো টাকা খরচ হবে আমার, ঠিক আছে? এবার কি বলেছে, কামাল তার পড়ার ঘরের মেঝেতে টালি বসাতে যায়। এই পড়ার ঘরের মেঝেতে কি বসাতে যায়, টালি বসাতে যায়, টাইলস। প্রতি টালির মাপ পঁচিশ ইন্টু পঁচিশ সেমি হয়, তাহলে কতগুলি টালি লাগবে? তাহলে ওর পড়ার মাপ কত বলেছে, পঁচিশ ইন্টু পঁচিশ সেন্টিমিটার। এখানে সব মিটার আছে, আগে ভাবতে হবে আমাকে। পঁচিশ ইন্টু পঁচিশ কত সেমি প্রতিটি টালির মাপ। তাহলে এ এক একটা টালি, টাইলস বসাবে ঘরে, টাইলসের মাপ কত, এদিকেও পঁচিশ এদিকেও পঁচিশ, তাই তো? কি আছে সেমি, এটাকে মনে করে রাখবে ভালো। তাহলে টাইলসের মাপ কত, টাইলসের তাহলে ক্ষেত্রফল কত, কতটা জায়গা নিয়ে বসবে একটা টাইলস, তাহলে ক্ষেত্রফল বের করে নিই, দৈর্ঘ্য গুণ প্রস্থ অথবা চতুর্ভুজ আছে যেহেতু, যে চারটে বাহু সমান, তাহলে বাহু স্কোয়ার, বাহু গুণ বাহু, পঁচিশ ইন্টু পঁচিশ ছশো পঁচিশ। এটা কি হবে? বর্গ সেমি, যেহেতু সেমি আছে আর ক্ষেত্রফলে বর্গ হয়, তাহলে কি হয়ে যাবে? বর্গ সেন্টিমিটার। এবার আমার পড়ার ঘরের ক্ষেত্রফল কত? আমার পড়ার ঘরের ক্ষেত্রফল, পড়ার ঘরের ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য ছয় আর প্রস্থ কত? পাঁচ। ছোট বড় আছে, তার মানে বুঝলাম কি আয়তক্ষেত্র আছে। এটা কি মিটার, কিসে আছে? মিটারে আছে। তাহলে বড় ক্ষেত্রফল কত বেরোবে? পাচ্ছে তিরিশ কত বর্গ মিটার। পড়ার ঘরের ক্ষেত্রফল আমার তিরিশ বর্গ মিটার, কিন্তু আমার এক একটা পুরো পুরো জায়গা কত? পুরো জায়গা হচ্ছে তিরিশ বর্গ মিটার জায়গা আছে আমার পুরোটা পড়ার ঘরে। এক একটা টাইলস টাইলস কত জায়গা নেবে? ছয়শো পঁচিশ বর্গ সেমি জায়গা নেবে। সেমি মিটার কিন্তু বেশি, কত কি কি জায়গা নেবে? সেন্টিমিটার জায়গা নেবে, ঠিক আছে। মোট কত আছে? তিরিশ বর্গ সেমি। তাহলে বলছে তাহলে কতগুলি টালি লাগবে? তাহলে এই ছয়শো পঁচিশ বর্গ সেমির জায়গা বিশিষ্ট একটা টালি, যার আয়ত মানে ক্ষেত্রফল বিশিষ্ট এতটা জায়গা নেবে, কতটা জায়গা নেবে? ছয়শো পঁচিশ বর্গ সেমি। তাহলে তিরিশ বর্গ মিটারের মধ্যে কটা টালি বসানো যাবে, এইটা আমাকে বের করতে হবে। তাহলে কটা টালি বসানো যাবে মানে হিসাব করি। আমার পুরোটা হচ্ছে তিরিশ বর্গ মিটার, আর একটা টালির টালির কত? এরকম একটা টালি বসবে, ওই টাইয়ের টালির ক্ষেত্রফল কত? টালির ক্ষেত্রফল হলো ছয়শো পঁচিশ বর্গ সেমি, আর এটা কি আছে? এটা আছে মিটার, মনে করে রাখতে হবে, এটা আছে সেমি, ঠিক আছে। একটা সেমি আছে, ওটা সেমি আছে, আর এটা কিসে আছে? মিটারে আছে, মনে থাকবে। তাহলে দেখি।